ছোট পর্দার খুবই পরিচিত মুখ তিনি। একাধিক ধারাবাহিকে তাকে দিদিমা, ঠাকুমার চরিত্রে দেখা যায়। বয়স ৮৬ হলে কি হবে, এখনও বেশ চুটিয়ে কাজ করছেন বাসন্তী চট্টোপাধ্যায়। কিন্তু বাদ সাধল অসুস্থতা। গুরুতর অসুস্থ হয়ে বাসন্তী দেবী ভর্তি হয়েছিলেন হাসপাতালে। এখনও সেখানেই তার চিকিৎসা চলছে। এখন কি অবস্থা তাঁর, কেই বা তাঁর খরচ চালাচ্ছেন? আইসিইউতে রাখা হয়েছে বাসন্তী চট্টোপাধ্যায়কে। বেশ গুরুতর অবস্থা তাঁর। এখনও হাসপাতালে শয্যাশায়ী তিনি। মাঝে কোমায় চলে গিয়েছিলেন, কিন্তু এখন তার তুলনায় একটু ঠিক আছেন। জানা গিয়েছে বর্তমানে এই বর্ষিয়ান অভিনেত্রীর একটি কিডনি খারাপ হয়ে গিয়েছে। কিন্তু এমন অবস্থাতেও পাশে নেই তাঁর পরিবার, বরং এই কঠিন সময়ে তাঁর সহায় হয়ে উঠেছেন তাঁর গাড়ি চালক। বাসন্তী চট্টোপাধ্যায়ের এক মেয়ে এবং এক ছেলে আছেন, কিন্তু তাঁরা কেউ তাঁর খোঁজ রাখছেন না। বরং বাসন্তী দেবীকে তাঁর জমানো পুঁজি খরচ করতে হচ্ছে এই সময়। ভাঙতে হয়েছে ফিক্সড ডিপোজিট, ধার করতে হয়েছে লোকের কাছে। এমনটাই সিরিয়ালের সেটের তরফে জানানো হয়েছিল। এবার সেই একই কথা বললেন তাঁর গাড়ি চালক। সম্প্রতি একটি সাক্ষাৎকারে বাসন্তী চট্টোপাধ্যায়ের চালক মলয় চাকি জানিয়েছেন, সরস্বতী পুজোর আগে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে যে 2 লাখ টাকা বিল হয়েছিল সেটা মলয়বাবুই ধার করে মেটান। পরে অভিনেত্রী সেই টাকা তাকে ফেরত দেন। এদিন মলয় চাকি আরও জানান যে বাসন্তী দেবীর শরীর মাঝে মধ্যেই ফুলে যায়, শরীরে জল জমে যায় কিডনির জন্য। একটা কিডনি একদম খারাপ হয়ে গিয়েছে বলেই তিনি জানান। এছাড়া অন্যান্য রোগ তো আছেই। তিনি এদিন অভিযোগের সুরে জানিয়েছেন, বাসন্তী চট্টোপাধ্যায়ের জামাই এবং ছেলে বউ এক একদিন করে এসেছিলেন, ব্যাস ওই পর্যন্তই। হাসপাতালের বিল বা অন্য দায়িত্ব তাঁরা কেউই নেননি। মায়ের এই সময়ে পাশে নেই তাঁর ছেলে মেয়ে কেউই। বাসন্তী দেবী যেন আবারও সুস্থ হয়ে কাজে ফিরতে পারেন, এই কামনাই করি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।